স্বাস্থ্য সহকারীতে চাকরি পাওয়ার সেরা সুযোগ, আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী 118 জন নেবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক, বাংলাদেশ সচিবালয়, তারা কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে রাজশাহী জেলার থেকে রাজশাহী জেলার সকল উপজেলার সকল ইউনিয়নের যাদের বয়স 18 থেকে 32 তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী এটা কিন্তু রাজশাহী জেলার ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা আবেদন কবে শুরু হবে, কিভাবে আবেদন করবেন, সব কিছু আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনি ইন্টার পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারীতে। সেটা আপনি আলিম পাস করেন বা টেকনিক্যাল বোর্ড থেকে হোক বা কারিগরি থেকে, যে কোনো বোর্ড থেকেই হোক, আপনি যদি এইচএসসি পাস করে থাকেন, অর্থাৎ ইন্টার পাস করে থাকেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সার্কুলারটি হলো 8 ক্যাটাগরির। 8টি ক্যাটাগরিতে অনেকগুলো পোস্ট আছে। কম্পিউটার অপারেটর, তারপর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। তো তার মধ্যে স্বাস্থ্য সহকারী নেবে 118 জন। তো স্বাস্থ্য সহকারী শুধু এটা একটা চাকরি না, এটা অনেকের স্বপ্ন। তো এই পরীক্ষাটা কি হবে সেটা আমি একটু পরে বলছি। তার আগে দেখাই যে আসলে আবেদনটা শুরু হবে কয় তারিখ। আবেদন শুরু হবে 24 তারিখ। 24 তারিখ শুরু হবে এবং 14ই ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ মাত্র 20 দিন সময় পাবেন। তো যারা আবেদন করবেন হাতে সময় নিয়ে আবেদন করে ফেলবেন, শেষের দিকে সার্ভারে ডিস্টার্ব থাকে। তো এই এক একটা সার্কুলারের পরীক্ষা কিন্তু 10 বছর 5 বছর পর হয়, তো কোনোভাবেই মিস করা যাবে না। তো এই পরীক্ষাটি কিন্তু এমসিকিউ হবে, রাজশাহী জেলার পরীক্ষা এমসিকিউ হবে। তো যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, আপনাদের সাজেশন লাগলে আমাকে ইনবক্স করতে পারেন, কীভাবে প্রস্তুতি নেবেন আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং যা যা দরকার সব কিছুই পাবেন। তো এখন আসি মূল কথায়। আপনারা যাদের ভাই বোন আত্মীয় স্বজন বেকার আছে, আপনারা এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন। আপনাদের ভাই বোন যারা বেকার আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা আসলে অনলাইনে কীভাবে আবেদন করতে পারেন। তো অনলাইনে কিন্তু এই লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে online application will start on 24শেই November সকাল 10টায় শুরু হবে, অর্থাৎ আবেদনটি কিন্তু এখনও শুরু হয় নাই। তো আবেদন শুরু হলে 24 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এই সার্কুলার আবেদন করতে চান, 24 তারিখ শুরু হলে আবেদন করে ফেলবেন। তো এছাড়া যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা শেয়ার করে রাখবেন এবং আমার পেজটা ফলো করে রাখুন। আমার পেজে সকল সরকারি চাকরির আপডেট পাবেন, সকল নিয়োগ বিজ্ঞপ্তি। এখন চলমান হলো প্রায় 25,000-এর উপরে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। তো সেগুলোর বিস্তারিত কিন্তু ভিডিও, সার্কুলার সব কিছু আমার আইডিতে পাবেন। তো আমার আইডিটি ফলো করে সাথেই থাকুন এবং বিস্তারিত দেখুন। তো এটা নিয়ে আমি আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে আবেদন শুরু হওয়ার পর কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, কিভাবে অনলাইনে ঢুকে আবেদন করতে হয়, সব কিছু আপনাদেরকে দেখাবো। এবং এই পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে, 80 নম্বরের এমসিকিউ হবে। তো যারা রাজশাহী থেকে আবেদন করতে চান আবেদন করেন। আর অন্য অন্য জেলার যেগুলোর এখনও সার্কুলার হয়নি, তো এই অন্য অন্য জেলার সার্কুলারগুলো আমার আইডিতে পাবেন। আপনারা আমাকে ফলো করে সাথেই থাকুন এবং পরীক্ষা কবে হবে, স্বাস্থ্য সহকারী সব কিছু বিস্তারিত আমার আইডিতে পাবেন। তো সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায়। ফলো করে সাথেই থাকুন।